আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রমজান মাসে আমরা কিন্তু সবসময় ইবাদত করি, আর ইবাদতের পাশাপাশি যে সময়টুকু আমরা পাই সেই সময়টুকু আমরা সোশ্যাল মিডিয়াতে কাটাই। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সর্বপ্রথম ফেসবুকেই আমরা বেছে নেই, ফেসবুকে আমরা সবসময় সময় কাটাই। তো সেই ক্ষেত্রে ফেসবুকে ঢুকলে কিন্তু অনেক সময় আমাদের সামনে অ্যাডাল্ট কোনো কন্টেন্ট বা সেন্সিটিভ কন্টেন্ট চলে আসে, যেগুলো দেখলে আমাদের রোজার ক্ষতি হতে পারে। তো সেই ক্ষেত্রে ফেসবুকে একটা সেটিংস যুক্ত হয়েছে, যেটি করলে আপনাদের সামনে আর কোনো সেন্সিটিভ বা অ্যাডাল্ট কন্টেন্ট বা খারাপ কোনো ছবি ভিডিও আপনাদের সামনে আসবে না, সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে অথবা আপনাদের সামনে কম আসবে। তো এই সেটিংসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, এটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এখানে আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, আপনারা এরকম ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন আপনাদের এই প্রোফাইল আইকনে বা থ্রি লাইনে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্ট প্রেফারেন্স, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই এই যে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিফল্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন সেন্সিটিভ কন্টেন্ট লেখা আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ডিফল্টের এটা হয়তো সিলেক্ট করা থাকতে পারে এখানে, তো আপনারা এখান থেকে এটা তুলে দিয়ে আপনারা জাস্ট এখানে এটা সিলেক্ট করবেন, সোলেস এখানে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে সেভে ক্লিক করবেন। তো এখানে দেখুন এটা করলে আপনাদের কি কি উপকার পাবেন। এখানে দেখুন সেক্সুয়ালি সাজেস্টিভ কন্টেন্ট আপনাদের দেখতে হবে না এবং ভায়োলেন্ট গ্রাফিক কন্টেন্ট মানে যেগুলো হচ্ছে সেন্সিটিভ, কোনো অ্যাক্সিডেন্ট বা রক্ত এরকম কোনো কিছু দেখতে হবে না। তারপরে একদম তিন নম্বরে হচ্ছে যেগুলো ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে, যেগুলো ফেসবুক থেকে মানে ফেসবুকে যে ভিডিওগুলো দিলে কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায় সেই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে না। তো এখান থেকে আপনারা এখানে ওকেতে ক্লিক করলেই আপনাদের এই সেটিংসটা হয়ে যাবে এবং আপনাদের আশা করা যায় ফেসবুকে ঢুকলে আপনাদের সামনে আর কোনো খারাপ ভিডিও বা সেন্সিটিভ কোনো বিষয় আপনাদের সামনে আসবে না। তো এই সেটিংসটা করে নিলে আপনাদের আর ফেসবুকে কোনো খারাপ ভিডিওর সম্মুখীন হতে হবে না। সেই ক্ষেত্রে রোজা রেখে আমাদের কিন্তু আর কোনো খারাপ ভিডিও বা অ্যাডাল্ট কোনো কিছু দেখতে হচ্ছে না। তো অবশ্যই আমি চাইবো আপনারা এই সেটিংসটা করে নেবেন যাতে আমাদের রোজার কোনো ক্ষতি না হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটা সবাইকে শেয়ার করে এই সেটিংসটা করে নেওয়ার জন্য সবাইকে আহ্বান করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।